যেটা নিজের সামনাসামনি মানুষ দেখলে আপনি লজ্জা পান আর নিজে নিজে দেখলে আনন্দ পান, এইটা থেকে বিরত থাকা লাগবে। এই মোবাইলে মানুষের এমন এমন দৃশ্য তৈরি করা আছে যেটা নিজে দেখলে আনন্দ পায় আর অন্য দেখলে লজ্জা পায়, শরম পায়। এমন দৃশ্য মোবাইলে নেই? যার আছে এখনই ডিলিট করেন, নাই তো আমি কিন্তু একজনের মোবাইল চাইবো। নেন, করেন করেন, তাড়াতাড়ি এক্ষুনি ডিলিট করা লাগবে। যেটা নিজে দেখলে আনন্দ পান, ভালো লাগে, অন্য দেখলে লজ্জা লাগে, এইটাই হারাম। এক্ষুনি এটা ডিলিট করেন আল্লাহর ভয়ে। দেখেন তো কেউ ডিলিট করছে কিনা। এমন একজনের মোবাইল এখান থেকে আমি চাবো না, লজ্জায় পড়ে যাবেন। তাড়াতাড়ি করেন। আমার এর ভেতরে বিশ্ববিদ্যালয় স্যারদের প্রায় 1000 লেকচার আছে। আমার স্যারদের লেকচার ছাড়া এখানে আর কিছু নেই। আর আপনার মোবাইলে তো শুধু কিরণমালার কটকটি। আশা করছি এটা ছেড়ে দেবেন ভাই। রমজান এসে যদি আপনি এই অপচয়গুলো বন্ধ করতে না পারেন, তা আপনি আবার কবে ভালো হবেন?